মধ্যপ্রাচ্যে হঠাৎ বেড়েছে মার্কিন সামরিক তৎপরতা। ভূমধ্য সাগরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরী জেরাল্ড আর ফোর্ড নোঙরের প্রস্তুতি নিচ্ছে। যে কোনো ব্যালিস্টিক মিসাইল হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করতেই এমন পদক্ষেপ বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ঠিক এই মুহূর্তেই Iran ও রাশিয়া কার্যকর করেছে তাদের দীর্ঘ প্রতীক্ষিত কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি। এমন পরিস্থিতির মধ্যে আবার বিভিন্ন বিমান ট্র্যাকার সাইটে দেখা যাচ্ছে রুশ সামরিক কার্গো বিমান একের পর এক ইরানের ভূমিতে নামছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এ যেন এক নিঃশব্দ যুদ্ধের প্রস্তুতি। আর এই সমীকরণ কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে মনে হচ্ছে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক ভাগ্যকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। গেল বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়া রাশিয়া ইরান অংশীদারিত্ব সামরিক চুক্তিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে ইতিহাসের এক কৌশলগত মাইলফলক। ভ্লাদিমির পুতিন ও মাসুদ পেজেশকিয়ানের স্বাক্ষরিত এই চুক্তিকে দুই জাতির পারস্পরিক আস্থার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। চুক্তির মূল ধারা অনুযায়ী উভয় দেশ যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় ও সামুদ্রিক নিরাপত্তায় কাজ করবে। তারা একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছে পরস্পরের বিরুদ্ধে কোনোভাবেই তাদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। একই সাথে অর্থনৈতিক ও আর্থিক সহযোগিতার নতুন দ্বারও খুলেছে এই জোট। বিশেষ করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়িয়ে নিজেদের মধ্যে অর্থনৈতিক বোঝাপড়া আরও ঘনিষ্ঠ করা। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে নতুন রূপরেখা তৈরি করতে পারে। ওয়াশিংটন যখন ইসরায়েলের চারপাশে প্রতিরক্ষার জাল টানছে, তখন মস্কো তেহরানের ঘনিষ্ঠতা যেন মধ্যপ্রাচ্যের আকাশে নতুন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে, যেখানে হয়তো লুকিয়ে আছে এক সর্বাত্মক আঞ্চলিক সংঘাতের ছায়া, যা ইতিহাসে নতুন অগ্নিঝড়ের জন্ম দিতে পারে। Waliul Hasanat, Jugantor news.